বাবারে, আল্লাহর কাছে দোয়া করি তুই জীবনে অনেক বড় হবি, অনেক বড় হবি বাবা।
আচ্ছা তুমি সুস্থ হও, সুস্থ হওয়ার পর আমার খাওয়াই, ঠিক আছে?
হাতটা একটু নাড়াইতে পারলেই আমি নিজ হাতে তোর মজার রান্না করে খাওয়াই দিব। হ্যাঁ, আর আজকে যে বাসায় মেয়েটা আসছিল, ওই মেয়েটার সাথে তোর বিয়ে দিব।
ঠিক আছে,
মেয়েটা কি সুন্দর, খুব সুন্দর।
ঠিক আছে, তুমি সুস্থ হও, তারপর আমার বিয়ে দিও।
আরে আমি সুস্থ নাও তো হতে পারি, মরেও তো যেতে পারি, তখন কি এই মেয়ে থাকবে নাকি? সুন্দর মেয়েদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় না, অন্য জায়গায় বিয়ে হয়ে যাবে, এই মেয়েকেই আমার লাগবে।
এত অস্থির হওয়ার কিচ্ছু নাই, তোমার এই অবস্থা রেখে কি আমি বিয়ে করব?
আরে ধুর, আমি মারা গেলে তুই এই পুরা খালি বাড়িতে একা থাকবি কি করে? তোকে রান্না করে কে খাওয়াবে? তুই তো বুয়া দিয়ে চলতে পারবি না, বুয়ারা চুন্নি হয়, চুরি করে, বুয়াদের খাবার তোর পছন্দ হয় না, তুই তো না খেয়ে মারা যাবি রে। ওই মেয়ের বাবা মার সাথে আমার তাড়াতাড়ি দেখা করার ব্যবস্থা কর, ওই মেয়েকেই তোর বউ করে আনবো।
আমা তুমি একটু শান্ত হও, ওর বাবা মার সাথে আমি তোমাকে দেখা করার ব্যবস্থা করে দিচ্ছি।
এই।